কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। আমার Hijibiji চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
এগিয়ে এগিয়ে আয়, এগিয়ে চলে আয়,
তো বেডটা কিন্তু রেডি হয়ে গেছে। ও কিন্তু একটুখানি ছবি তুলছিল বাবার সাথে আর ওইভাবে পোজ দিচ্ছিল।
ওইদিকে দেখা।
আর এই যে এখন চলছে দুজনের মধ্যে দুষ্টুমি।
হাই করে দাও।
আর এই যে দরজা টরজা লাগিয়ে বাইরে বেরিয়ে পড়েছি, আর ও কিন্তু হাত নাড়িয়েই যাচ্ছে আর হাই করছে।
হাই। ইয়েস ইয়েস।
ওর বাবা যতই বলছে ও কিন্তু ওই কথাটাই বলে যাচ্ছে। আর এই যে সবাই মিলে যাচ্ছি বাড়িতে, মানে আমাদের যতজন বন্ধু মিলে থাকি ততজন মিলে একটা গাড়ি ভাড়া করেছিলাম, সেই গাড়িতেই আমরা যাচ্ছি। পাপিয়া, চিরঞ্জিত, অরুণাভ আর চৈতি। আর এই গাড়িটাই ভাড়া করেছিলাম, এর মধ্যে হাসি ঠাট্টা গল্প করতে করতে যাচ্ছি। তো সেই যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে আদিযোগী। হয়তো সবাই জানেন বা সবাই গিয়েছেন সেই আদিযোগী ব্যাঙ্গালোরের চিকাবল্লভপুরে যে জায়গাটি রয়েছে, সবাই অনেকেই হয়তো গেছেন, তবু আমি যেহেতু চললাম আজকে, যারা যাননি বা যারা গেছেন হয়তো তাদেরও পুরনো স্মৃতি মনে পড়লে হয়তো তাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে যে আপনাদেরকে শেয়ার করতে পেরেছি বলে। যদিও আপনারা জানেন এই ভিডিওটা আমি শর্টসে ছেড়েছি, এই অনেকগুলো ভিডিও অনেক দিন আগেকার ভিডিও, আমার সময়ের অভাবের জন্য এই ভিডিওগুলো হয়তো ছাড়া হয় না সচরাচর। আর রাস্তাঘাটগুলো দেখছেন কত সুন্দর, আর চারপাশে গাছ, শুধু গাছে গাছে ভর্তি আর সবুজে ঘেরা। খুব ভালো লাগে এই রাস্তা দিয়ে যেতে, যেটা এয়ারপোর্টের রাস্তা। খুব ভালো লাগছিল এই রাস্তা দিয়ে আমি যখনই প্রায়ই যাই আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে রয়েছে বিগেস্ট মল, এশিয়া মল। এই মলটা কিন্তু বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর লাগলো, আর যেতে খুব ইচ্ছে করছিল, কিন্তু যাওয়ার মতন কিন্তু টাইম হয়ে ওঠেনি। কারণ এক জায়গায় যাব বলে প্ল্যান করেছি, তার সাথে গাড়ি ভাড়া করে যাচ্ছি, তো ওনাদেরকেও মানে বলা হয়নি যে আমরা যাব আর অন্য জায়গায় ঘুরবো, শুধু একটা জায়গার জন্য গাড়ি ভাড়া করেছিলাম, তাই সেটার প্ল্যান করা হলো না, এটার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকলো। আর চারপাশে শুধু ফ্ল্যাট, খুব মানে দেখতে খুবই সুন্দর লাগছে। এত বড় একটা ফাঁকা জায়গার মধ্যে ফ্ল্যাটটা দেখে খুবই শান্তি লাগছে, মনে হচ্ছে নিজেদেরই একটা হয়তো এখানে ফ্ল্যাট হলে ভালো হতো। আর এই সন্ধে নেমে আসছে আর পাখিগুলোও কিন্তু ফিরে যাচ্ছে। আর যেহেতু এয়ারপোর্টের ধারে দু একটা দেখলাম প্লেনও হয় নামছে কিংবা কোথাও যাচ্ছে, সেটা দেখেও খুব ভালো লাগলো। আমার ছেলেও কিন্তু এগুলো দেখে খুব আনন্দ পাচ্ছিল। ও কিন্তু বাবার কাছে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, যেহেতু দুপুরবেলায় ঘুমটা হয়নি, ও কিন্তু গাড়িতে আস্তে আস্তে কিন্তু ঘুমিয়ে পড়েছিল। যদিও জানতাম, মানে এটাই আমরা প্ল্যান করেছিলাম যে গাড়িতে আমি যদি ঘুম পাড়িয়ে নিয়ে যাই তাহলে অনেকটাই মানে প্রবলেম করবে, ও কিন্তু রাস্তার মধ্যে জাগবে আর আমাকে জ্বালাবে। তাই আমি ওকে বাড়ি থেকে ঘুম না পাড়িয়ে নিয়ে এসেছিলাম যে গাড়িতে যেন ঘুমাতে ঘুমাতে যায়। আর এই যে দেখছেন পাহাড়টা খুব সুন্দর দেখতে, চারপাশে শুধু পাহাড় আর এই পাখিগুলোর বাড়ি যাওয়ার টাইম, খুব ভালো লাগলো।
আর দেখুন কত সুন্দর পাহাড়গুলো দূর থেকে লাগছে, আর রাস্তাটা এই দিকটা একদম ফাঁকা। আর এখানেই রয়েছে পাশে একটা খুব সুন্দর স্কুল আর মন্দিরও ছিল, সেটাও দেখে কিন্তু খুব ভালো লাগলো। আর প্লেনও দেখলাম, এবার দেখছি ট্রেন। ট্রেনটাও সেই সময়ে গেছে যে আমরা দেখতে পারলাম। একটুখানিক্ষণ ওখানেই দাঁড়িয়েছিলাম, যেহেতু গেট পড়ে যায়। আর এই যে হচ্ছে গেট, সেই গেটের মধ্যে দিয়েই আমরা যাব সেই আদিযোগী টেম্পল। তো আদিযোগী টেম্পল হচ্ছে 15 বছর আগেকার। সমস্ত ধর্মের পূর্ববর্তী আদিযোগী প্রথম যোগী। যোগের বিজ্ঞান তার 7 শিষ্য সপ্তঋষিদের কাছে প্রেরণ করেছিলেন। তিনি 112টি উপায় ব্যাখ্যা করেছিলেন যার মাধ্যমে মানুষ তার সীমাবদ্ধতা অতিক্রম করতে পারে। 15ই জানুয়ারি 2023-এ কর্ণাটকের মাননীয় মুখ্যমন্ত্রী আদিযোগী যোগের উৎস এই আইকনিক মুখটি উন্মোচন করেছিলেন। আদিযোগী 112 ফুট লম্বা হয়ে দাঁড়িয়েছিলেন, 112টি উপায় প্রতিনিধিত্ব করে, যা তিনি একজন সুস্থতা অর্জন করতে এবং তাদের চূড়ান্ত প্রকৃতি উপলব্ধি করার প্রস্তাব দিয়েছিলেন। তো এখানে আমরা গাড়ি রেখে যাব সামনের দিকটাতে। আর এর চারপাশে রয়েছে খুব সুন্দর সুন্দর পাহাড়। আর এই যে এই সময়ে 7টা থেকে 9টা অবধি চলে লাইটিং শো। প্রথমটা যদিও আমরা মিস করে গেছি, ওই গাড়ি রাখার চক্করে অনেকটাই দেরি হয়ে পড়েছিল। আর বিভিন্ন রকম এই যে লাইটিংয়ের এগুলো দেখতে খুব ভালো লাগছিল, মানুষের মন কেড়ে নিচ্ছিল। যতক্ষণই থাকি না কেন এটা দেখতে আমার খুব ভালো লাগলো। সকাল থেকেই কিন্তু এটা খোলা থাকে রাত 9টা অবধি। এখানে এসে সময় কাটাতে পারলে খুবই ভালো। আমরা যেহেতু একটা ধরাবাঁধা টাইমের মধ্যে এসেছিলাম, আমাদের খুব একটা টাইমটা খুব ভালো ভালোভাবে স্পেন্ড করতে পারিনি জায়গাটার মধ্যে। আরও একটুক্ষণ থাকতে পারলে হয়তো খুবই ভালো লাগতো। চারপাশের আবহাওয়া, চারপাশের পাহাড়গুলো দেখে মনে হচ্ছিল সকাল থেকে এলেই ভালো হতো। আমাদের ভীষণ লেট হয়ে গেছে। যদিও আমাদের যে ড্রাইভার তিনি বলেছিলেন যে সকাল সকাল যাওয়ার জন্য, কিন্তু আমাদের কাজের জন্যই হয়তো আমরা আসতে পারলাম না। তো যাই হোক, আবার পরবর্তী সময়ে যখন আসবো তখন এরকম টাইম নিয়েই কিন্তু আসবো। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো বা কেমন লাগছে কমেন্টে জানাতে কিন্তু ভুলে যাবেন না। আর কে কে এসেছেন এই আদিযোগী ঘুরতে তাও আমাকে কমেন্টে বলবেন, শুনে খুবই ভালো লাগবে।
তো এত সুন্দর লাইটিং শো দেখে খুবই ভালো লাগছে। আর এই যে বাবা শিব মানে বাবা মহাদেবের সামনে মানে মনটা শান্ত হয়ে যাচ্ছিল। আর এক এক রকমভাবে এক একজন বাবা শিবকে ডাকছিল। আর তার সাথে সাথে ছবি তোলা তো আছেই, যে বাড়িতে বা আমাদের সবার সামনে দেখানোর জন্য সেই ছবিগুলো অনেকেই তুলছিল। আমরাও সেই দেখে অনেকেই অনেক রকমভাবে আমরা কিন্তু ছবি তুলেছি সবার দেখে। তো এখানেও দেখছেন আমরা একটা করে ছবি তুলছি, মানে আমার সাথে যারা গেছিলেন তারাও তুলছিলেন, চারপাশে যারা এখানে দেখতে এসেছিলেন পর্যটকরা সবাই কিন্তু এই একই বাবা শিবকে তো দেখছিলেন আর স্মৃতি বয়ে নিয়ে যাওয়ার জন্য ছবিও কিন্তু তুলছিলেন। ছবি বলুন, ভিডিও বলুন। আর এত মনোরম জায়গা দেখতে ভীষণ ভালো লাগলো। আসার পথে আমরা তখন বেরিয়ে পড়েছি প্রণাম টনাম সেরে। তো এখানে দেখলাম মধু চাষ হচ্ছিল। তো এখানে কিন্তু খাঁটি মধু পাওয়া যায়। ব্যবস্থাটা এত সুন্দর, দেখে এত ভালো লাগলো। যদি এখানে কেউ মধু নিতে চান অবশ্যই এখানে এসে নিয়ে যেতে পারেন। আর খুব ভালো মধু, পিওর মধু। আমরা যেহেতু বাড়ি থেকে আনি সেহেতু আর মধু নেওয়ার চাপটা রইল না। আর আসার পথে খুব খিদে পেয়ে গেছিলো, বাইরে খাওয়া দাওয়ার প্ল্যান ছিল। তো হোটেল এম্পায়ার বলে এখানে ছিল, সেখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি। যখন ঢুকি মানে খাবার খেতে খেতে প্রায় 11টা বেজে গেছিলো। আমার ছেলের জন্য খাবার এনেছিলাম, তাই সেই খাবারটাই কিন্তু খাইয়ে দিলাম। কোথায় বসবো আর এত ভিড় জায়গাটার মধ্যে বসার জায়গাও কিন্তু সেরকম পাচ্ছিলাম না। কোনো রকম এক জায়গা পেলাম, ঠিক করে দিলেন, তারপরে এখানে বসে খাওয়া দাওয়া স্টার্ট করলাম। আমার বেটা একটু একটু করে খাবার খাচ্ছে, মানে আমাদের সাথে ওই খাবারগুলো খেতে চাইছিল তাই দিলাম। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। প্রচুর প্রচুর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। Thank you for watching this video. পাশে থাকুন, সঙ্গে থাকুন।